বিজেপি চাইছে এটাকে ধর্মীয় জিগির তুলে ইসলামোফোবিয়া তৈরি করা, আর কিছু কিছু মুসলমান সংগঠন মনে করছে এটাকে ইসলাম খাতরে মে বলে নেমে যাওয়া। হিন্দু মননের মধ্যে ঢোকানো হচ্ছে, আজকে হিন্দু ধর্ম খাতরায় চলে এসছে, আর মুসলমান মনের মধ্যে ঢোকানো হচ্ছে মুসলমান ধর্ম খাতরে। আরে খাতরে মে তো তোমারা গদ্দি হ্যায়। আমরা সিদ্ধান্ত করেছি ওয়াকফ যে অ্যামেন্ডমেন্ট হয়েছে সংবিধান বিরোধী যেহেতু হয়েছে, আমরা বলছি সরকার আইন করতে পারে না, এটা ফান্ডামেন্টাল রাইটসের বিরুদ্ধে। আমাদের পার্টির তরফ থেকে সিদ্ধান্ত হয়েছে আমরা রিট পিটিশন দাখিল করেছি সুপ্রিম কোর্টে। সিপিএম এর তরফ থেকে আমি নিজে মোহাম্মদ সেলিম রিট পিটিশনের আমি অ্যাপ্লিক্যান্ট। ওয়াকফ আইনের আমরা বিরোধী, যেভাবে সংশোধন করা হয়েছে। ওয়াকফ অ্যাক্ট অফ 1995 অনেক ভাবনা চিন্তা করে তৈরি করে, তখন আমি রাজ্যসভার সদস্য। তারপরে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি হয়েছে, আমি আগেও বলেছি, সেখানে ওয়াকফের দুর্নীতি, মিসম্যানেজমেন্ট, ম্যাল প্র্যাকটিস, ওয়াকফ বোর্ড হোক, সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল হোক, ওয়াকফ এস্টেট হোক, সে নিয়ে অসংখ্য কথা বলা আছে।